গুড মর্নিং বন্ধুরা। তো আজকের সকালটা তোমাদের এই বৃষ্টি ভেজা দিনটা দিয়ে শুরু করলাম। তো দেখছো সকাল সকাল বৃষ্টি পড়তে স্টার্ট করেছে, আর বৃষ্টি অল্প না, খুব জোরে বৃষ্টিটা পড়ছিল। আর এই যে দেখো রোজ রোজ বৃষ্টি হওয়ার কারণে আমাদের মাটির ঘরের অবস্থাটা কি হয়ে গেছে, একদম মাটি ওই দিক থেকে ঝরে পড়ছে। তো যাই হোক, তোমাদের বাড়িতে এখনও মানে তোমাদের কাদের কাদের এখনও মাটির ঘর আছে অবশ্যই কমেন্ট করে জানায়ও। তো যাই হোক, এই যে দেখো বৃষ্টি ভেজা দিন, মানে দেখতে তো খুবই সুন্দর লাগছে, কিন্তু ছোট বাচ্চা নিয়ে খুবই অসুবিধা। আর এই বৃষ্টি ভেজা দিনগুলোতে মানে ওয়েদার খারাপ করার জন্য বাবুর সর্দি হয়ে গেছে, তাই বাবুকে নিয়ে যাচ্ছি এখন ডাক্তারখানা। মানে এক ছোট বাচ্চা, আর একটুকু ওয়েদার চেঞ্জ হলেই বুঝতে তো পারছোই। তো দেখো এখনও ওয়েদারটা খুব একটা ঠিক করেনি, একদম পুরো মেঘ, ওইদিকে জল আসবে। কিন্তু কি করব, এত পরিমাণে ঠান্ডা লেগেছে কি ওকে রাখতে পারলাম না ঘরে, লাস্ট পর্যন্ত ডাক্তারের কাছে নিয়ে যেতেই হলো। তো এই যে দেখছো আবহাওয়া প্রচণ্ড খারাপ, তাই ঢাকা ঢুকো দিয়ে বাবা আমি মানে আমার বাবা মা আর ও তোমাদের দাদা ভাই বাবু আর আমি পাঁচজনা মিলে আমরা বেরিয়ে পড়েছি ডাক্তার দেখাতে। তো এই যে দেখো মানে রাস্তাতে যেতে যেতে এত পরিমাণে জল শুরু হলো যে এই যে দেখছো সিউড়ি এখন ঢুকে গেছি। আর এইখানে যে দেখো রাস্তাতে প্রচুর পরিমাণে জল, মানে জলে থই থই করছে, গাড়ি এগোনো যাচ্ছে না। এই যে দেখছো তোমরা বুঝতেই পারছো কত জল, মানে এটা সিউড়ি টাউন কে বলবে। তো যাই হোক, তারপরের দিন ছিল বিশ্বকর্মা পুজো। তো সেই দিন মানে এসেছি ধকে ধকে, আর শরীরটা এত খারাপ, মানে এত টায়ার্ড হয়ে গিয়েছিলো কি আমি ভিডিও আর করতে পারিনি সেই দিন। তো এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। তো এই যে এটা আমার বাবার বাড়ির ভিডিও। এখানে মানে বিশ্বকর্মা পুজো ছিল, তো আমাদের বাড়িতে গাড়ি আছে। তো আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির। তো দুদিকেই পুজো চলছে, তো আমি দুদিককারই ভিডিও করে রেখেছি। তোমাদের দাদা ভাই এই যে দেখছো গাড়িটা পুজো করাবে, আর এইদিকে আমার শ্বশুরবাড়িতে ঠাকুর চলে এসছে। আর সেই দিন কি বলতো, সেদিন ভাদু নাচাতেও এসেছিলো। তো দেখো ওইদিকে পুজো টুজো হয়ে যাওয়ার পরে এদিকে ভাদু নাচাতে এসেছিলো, আর মা এদিকে ভাদুকে তেল সিঁদুর ধূপকাঠি দিয়ে দিচ্ছিলো। আর এইদিকে আমার পুজোটা খুব সুন্দরভাবে ওর পিসির কোলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে দেখছিল। তো যাই হোক, এই যে দেখো ঢোল বাজনা বাজিয়ে ভাদু নাচাতে এসেছিলো। তো ভাদু নাচ আমি আগে কখনো দেখিনি, এবার প্রথম দেখলাম। তো যাই হোক, ভালোই লাগলো দেখতে, খুব সুন্দর। তো যাই মানে কি বলবো, তেল সিঁদুর সব কিছু মা ওইদিকে দিয়ে দিল। আর এইদিকে আমি আমার ছোটো ননদের মেয়েকে ভিডিওটা করতে দিয়েছিলাম, তো ও যে দেখছো ও ঠিকভাবে ভিডিওটা করতে পারেনি, জুম করছে। আর এই যে দেখো বিশ্বকর্মা পুজো মানে সেই দিনই ছিল। তো এই যে দেখছো তোমাদের দাদা ভাইয়ের এক্সেন, মানে ধুতি কোনোদিন পরে না, ধুতি পরেছে, তাই ওইদিকে আমাকে একটু এক্সেন করে দেখাচ্ছিল। তো যাই হোক, পুজোটা তখন দেখাতে দেখাতেই ভাদু নাচটা বলে ফেললাম। তো এই যে দেখো এখন পুজোটা কমপ্লিট হয়ে আসছে।
আর এই যে তোমাদের দাদা ভাই মানে আমাদের এই মোটর সাইকেলটাকে সিঁদুর একটুকু দিয়ে দিচ্ছে, আর পুজো ওইদিকে হয়ে যাবে। আর তোমাদের বাড়িতে কাদের কাদের বিশ্বকর্মা পুজো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু কি বলবো বলো তো, ছোটো বাচ্চা নিয়ে এটা একটুকু লেট করে আমি ভিডিওটা আপলোড করলাম। তো যাই হোক, তো তোমরা একটুকু ভালোবাসা দিও, সাপোর্ট করো। তাছাড়া তোমাদের ভালোবাসা ছাড়া এটা মানে কিছুই সম্ভব না। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কিন্তু কিছুই সম্ভব না। তারপরে এই যে তোমাদেরকে বললাম আমার বাবার বাড়িতে পাঁচ ছটা গাড়ি আছে, তো সেখানেও পুজো হচ্ছিল। তো এই যে দেখছো এটা আমার বাবার বাড়ির ভিডিও। আর এইদিকে ঠাকুর মানে পুজো করছে। তো এগুলা এটা বাবার গাড়ি, মানে ভাই চালায় এটা। আরও বাবার আছে আরও দুটো টোটো। এই যে দেখছো এই টোটোগুলো, তো সব এই যে এখন মানে পুজো কমপ্লিট হয়ে আসছে ওইদিকে। আর সেই দিকে সব ঠাকুর মানে টোটোতে ধূপ দেখিয়ে দিচ্ছে বাবা, মানে বিশ্বকর্মা পুজোর দিন। আর আজকে পুরো রেস্ট। তো ওইদিকে দেখছো আমাদের রানীবাহালে পুরোহিত ঠাকুর। আর এইদিকে আমার ছোটো বুনি মানে সব কিছু ধরে ধরে ঠাকুরকে দিচ্ছে তেল সিঁদুর। তো যাই হোক, এই গাড়িটা আমার বাবা চালায়, এই গাড়িটা বাবার গাড়ি। আর মাঝে মধ্যে যখন এই বড় গাড়িগুলো ভাড়া থাকে না, তখন বাবা ভাই দুজনেই টোটোও চালায়। তো যাই হোক, কী বলবো আর, এটা বিশ্বকর্মা পুজোর দিনকার ভিডিও ছিল। তারপরের দিন সকালবেলাতে এই যে দেখো, বাবুর তো রোজকার রুটিন, সকালে ঘুম থেকে উঠেই পায়রা দেখতে হবে আর পায়রা কী করবে। তো আজ ছিল বাবুর থার্ড ভ্যাকসিনেশন, মানে পেনটা থার্ড ভ্যাকসিনেশন ছিল। তো যাই হোক, বাবুকে রেডি করে দিয়েছি আর আমিও রেডি হয়ে গেছি। আর এইদিকে চলে এসেছি আঙ্গনবাড়ি। তো আঙ্গনবাড়িটার অবস্থা দেখতেই পাচ্ছ, একদম ঝুপে ঝাড়ে ভেতরে একদম আঙ্গনবাড়ি, মানে সরকারের কি বলবো কোনো ঠিক নেই। তো যাই হোক, টোটোতে করে আমরা চলে গেছিলাম আঙ্গনবাড়ি। বাবুকে ভ্যাকসিন দেওয়ার পর এই যে ও এখন পুরো শান্ত, একদম চুপচাপ হয়ে গেছে। তো বাবুকে বাবার কোলে দিয়ে দিয়েছি, মানে ওর দাদুর কোলে। তো তারপরে চলে এসেছি আমরা বাড়ি। আর বাবু বাড়ি আসার পরে এত পরিমাণে কান্না করছিল। আর এইদিকে দেখছো পুজোর সব ঝাড়াঝাড়িয়ে চলছে। তো তাই আমি আমার মাকে ফোন করে ডেকে নিলাম। তো বেশি দূর না আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি। তো এইদিকে দেখো মাও চলে এসেছে। তো বন্ধুরা আজকে এতটাই।